যাত্রাপুর থানার পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে মাটির নিচে থেকে গর্ত করে প্লাস্টিকের ড্রাম ভর্তি বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে হারুন মিয়ার বাড়ি থেকে এ ঘটনা দশই মার্চ সোমবার রাত প্রায় সাড়ে সাতটার পর থেকে নয়টা টব্দি অভিযানে সফলতা আসে বলে পুলিশের দাবি গাঁজা কারবারি মজুতদারের নাম হারুন মিয়া পিতার নাম তরফ আলী বাড়ি থানায় এলাকার খাদ্যাখোলা গ্রামে পুলিশ জানিয়েছে এই শুকনো গাঁজা গড়ির মূল্য এক লক্ষ টাকা হবে মঙ্গলবার সকালে খবর জানাজানি হতে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছ থেকে জানতে যাওয়া হলে তিনি জানান যে সোমবার সাড়ে সাতটার দিকে নাকি তিনি খবর পাঠার হারুন মিয়ার বাড়িতে শুকনো গাঁজা মজুত রয়েছে তখনই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বিষয়টা নিয়ে কথা বলেন এবং অনুমতি নিয়ে স্থানীয় তফসিলদারদের সঙ্গে নিয়ে অভিযানে চলে যান পুলিশ অফিসারের মধ্যে ছিলেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহ অন্যান্য পুলিশ কনস্টেবল নারী ও পুরুষ ছিল টিএসআর জওয়ান অভিযান চালাতে গিয়ে বাড়ির চতুর্দিকে ঘেরাও করে চিরনি তল্লাশি চালিয়ে হারুন মিয়ার বসত ঘরে সিলিং এর উপরে তল্লাশি হয় সে পর্যন্ত বসতঘরের পেছনে মাটি খুঁড়ে গর্ত করে দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয় হারুন মিয়ার বাড়ির আশেপাশের দু একজন নারী পুরুষকে ডেকে এনে সাক্ষী রাখা হয় একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ এই কথাগুলি জানান তিনি আরো জানান ওসি নিজেই নাকি এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন গতকাল রাত্রে আনুমানিক সাড়ে সাতটার সময় আমি গোপন সূত্রে খবর পাই খাদ্য খোলার হারুনিয়ের বাড়িতে কিছু গাজা মজুত করে রেখেছে এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার মিডিয়া অথরিটিকে জানাই অথরিটিকে পারমিশন নিয়ে আমি আমরা স্টাফ এবং টিএসএম নিয়ে বাড়ি এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গত ডেমপুর হিসাবে উইটনেস থাকার জন্য আমরা গিয়ে প্রথমে আমরা তাদের বাড়িতে টিএসএল টিএসএ নিয়ে বাড়িটা কর্ডন করি কিন্তু আমাদের গাড়ি তার বাড়িটা গলিতে ছিল দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি পুরুষ লোক হয়তো কোন জায়গায় এটা খাদ্যা খোলা খাদ্যা খোলা কাটালিয়া শেষ মাথায় হুম খোলা শেষ মাথায় এই অমলবাড়ি সেন্টারের কাছে ভিতরে একটা বাড়ি ছিল একদম লাস্ট মাথায় বাড়িটা এর নাম কি ও ওর হারুন মিয়ার বাড়ি হরণ মেয়ের বাড়িকে আমরা খনন করেছি কিন্তু পুরুষ পুরুষ লোককে আমরা বাইরে সব বেড়ে গেছে তারপরে আমরা উইচনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো সার্চ করি তিনটে ঘর ছিল ঘরের ঘর করে সার্চ করে ঘরের সিলিং টিলিং এডেজে সার্চ করেছি হুম তারপর ঠাক ঘরের ঠিক পাশেই ঘরের মতো বাড়ির প্রেভেসির ভিতরেই পুরো বাড়ি মাটি নিচে আমরা সার্চ করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি তো দুটো গ্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম বত্রিশ কেজি গাঁদা ছিল আমরা সিচ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগনিস্টে পলাতক আসামি তার বাড়ির মালিকের এগনিস্টে আমরা এনডিপিএস দ্বারায় কেস দিয়েছি তবে হারুন মিয়াকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করা সম্ভব হয়নি পুলিশের আজ পেয়ে নাকি বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দিয়ে থাকে তিনি জানান তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলার নেওয়া সে অবিলম্বেই নাকি তাকে পুলিশ জালে তুলে কোর্টে পাঠানোর ব্যবস্থা নেবেন তো আমরা অতি সত্তর তাকেও আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো তো কিছুদিন আগেও আমরা একটা রাঙ্গামড়া থেকে আরেকটা গাজের বিরোধী অভিযান করেছিলাম এখান থেকেও গাজা করে আমরা আরেকটা কেস দিয়েছি আমাদের কেস নাম্বার একটা দশ ন নম্বরটাও এনডিপিএস কেস দশ নম্বর এনডিপি কেস আমরা যখনই এনডিপিএসের যে কোনো খবর পাচ্ছি আমরা সিরিয়াসলি আমরা ইয়ে করছি কেন বলছো কি